আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির কোচবিহার জেলার পক্ষ থেকে ডিপিএসসির চেয়ারপারসন মাননীয় শ্রী রজত বর্মন মহাশয়কে স্মারকলিপি প্রদান করলাম।
প্রিয়া, মোবাইলটা সরাও না।
আমাদের কিছু কিছু দাবি যেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। জেলার অধিকাংশ বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদ দীর্ঘদিন থেকে খালি পড়ে রয়েছে, যেগুলো ভারপ্রাপ্ত শিক্ষক বা শিক্ষিকা দিয়ে চলছিল। আমরা চেয়ারম্যানের কাছে দাবি রাখলাম যাতে অবিলম্বে যে সমস্ত স্কুলে প্রধান শিক্ষক নেই, ভারপ্রাপ্ত শিক্ষক দিয়ে পরিচালিত হচ্ছে, সেই সমস্ত স্কুলে অবিলম্বে প্রধান শিক্ষক নিয়োগ করা হোক। এরপর অনেক দীর্ঘ বছর ধরে অনেক টিচারকে শিক্ষার স্বার্থে মাদার স্কুল থেকে স্টপ গ্যাপে অন্য স্কুলে সরিয়ে নেওয়া হয়েছে। তো সেখানে আমাদের সংগঠনের থেকে আমরা দাবি রেখেছি যাতে সেই টিচারদের অবিলম্বে মাদার স্কুলে ফিরিয়ে আনা হোক, অন্যথায় যে স্কুলে বর্তমানে কর্মরত রয়েছেন স্টপগ্যাপ হিসেবে, সেই স্কুলে তাদের পার্মানেন্ট করে দেওয়া হোক। শহরাঞ্চলের কিছু কিছু সার্কেলে আমরা দেখতে পাচ্ছি ছাত্রের তুলনায় পিটিআর রেশিও যেটা আছে, সেখানে শিক্ষকের সংখ্যা অধিক্য। পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি গ্রামাঞ্চলে যে সমস্ত স্কুল আছে, ছাত্র সংখ্যা থাকা সত্ত্বেও সেখানে শিক্ষক শিক্ষিকাদের মানে সংখ্যা অনেক কম রয়েছে। তা আমরা সংগঠনের তরফ থেকে চেয়ারম্যানের কাছে এটা দাবি রাখলাম যাতে অবিলম্বে সারপ্লাস ট্রান্সফার করে পিটিআর রেশিও অনুযায়ী সেই সমস্ত স্কুলে ছাত্র ছাত্রী অনুপাতে যে শিক্ষক শিক্ষিকা দরকার সেটার নিয়োগ করা এবং ছাত্রছাত্রীদের পঠন পাঠনের ক্ষেত্রে যাতে সুবিধা হয় সে ব্যাপারে দৃষ্টি আরোপ করছি। আমাদের এই পর্যন্ত ৮ দফা দাবি আমরা চেয়ারম্যানের কাছে রেখেছি। উনি তারপরে আমাদের যেহেতু আমরা সীমান্তবর্তী জেলা, বিশেষ করে আমাদের একদিকে আসাম, একদিকে বাংলাদেশ রয়েছে, আমাদের জেলার কিছু কিছু টিচারদের সেই সমস্ত জায়গায় চাকরি করতে গেলে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আইডেন্টি কার্ডের অভাবে। আমরা চেয়ারম্যানের কাছে সেটা দাবি রাখলাম যাতে অবিলম্বে শিক্ষক শিক্ষিকাদের একটা পরিচয়পত্র প্রদান করা হোক ডিপিএসসির তরফ থেকে, যাতে এই সমস্যার সমাধান হয়।
কি আশ্বাস দিলেন?
চেয়ারম্যান সাহেব আমাদের সমস্ত আবেদনগুলি মনোযোগ সহকারে শুনলেন এবং তিনি আশ্বাস দিয়েছেন যত শীঘ্র সম্ভব আমাদের এই দাবিগুলো নিয়ে তিনি সমাধানের চেষ্টা করবেন।
আপনার পুরো নাম কি?
আমার নাম অশেষ বসাক, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির কোচবিহার জেলা সভাপতি।
একটু বসতে হবে।